খুব সচেতন, তাই না? ঠিক তেমনই বাচ্চারা যদি বয়স অনুযায়ী খাওয়া দাওয়া ঠিক মতো না করে তখন কিন্তু আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। অনেক আপুরাই আমার কাছে জানতে চাও যে আয়াসকে আমি কি কি খাবার দিই। আজকে আমি সেই ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করব। এই সেরেলাকটা কিন্তু বাচ্চারা সাত থেকে ছত্রিশ মাস পর্যন্ত খেতে পারবে। সাধারণ সেরেলাকের মতোই কিন্তু এই সেরেলাকটাও বানানো যায়, যার কারণে বাচ্চার মায়েরা কিন্তু খুব ইজিলি এই সেরেলাকটা বানাতে পারে কোনো রকমের ঝামেলা ছাড়াই। জাস্ট দেখো আমি কিভাবে এখন আয়াসের জন্য বানাচ্ছি। এখানে আগেই হচ্ছে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে নিব, তারপর একটু ঠান্ডা পানি মিক্স করব যাতে পানিটা ঠিকঠাক মতো থাকে, আয়াসকে যাতে আমি খাওয়াতে পারি। এখন আমি পরিমাণ মতো সেরেলাক নিব। অনেক বাচ্চারাই আছে সেরেলাকটা একটু ঘন ঘন খেতে পছন্দ করে, আবার অনেক বাচ্চারাই আছে একটু পাতলা পাতলা খেতে পছন্দ করে। এখন আমি আয়াসের জন্য পাতলা করে মিক্স করব, কারণ আয়াস হচ্ছে পাতলাটা খেতে পছন্দ করে, কারণ ভারীটাও খেতে চায় না একদমই। এই যে দেখো আমি খুব সুন্দরভাবে হচ্ছে এখানে এখন মিক্স করে নিতেছি। তোমরাও কিন্তু সেম এইভাবেই হচ্ছে মিক্স করতে পারো। এই সেরেলাকটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, শরীরের হাড় শক্ত ও মজবুত করে, ভিটামিন ডি ও আয়রনে ভরপুর, মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক। মেড ইন ইউকের একটি প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো বাচ্চাদের সুস্থতার জন্য। অনেকগুলা ফল আর হুইটের স্বাদে মজা, যার জন্য কিন্তু বাচ্চারা খুব মজা করে এই সেরেলাকটা খায়। সাত থেকে ছত্রিশ মাসের শিশুদের জন্য পারফেক্ট চয়েস। দেখো খেলার ছলে কিভাবে আয়াসকে বোকা বানিয়ে তারপর হচ্ছে খাওয়াতে হয়। বাচ্চাদের খাবারের সবকিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই দরকার, তার জন্য কিন্তু কদম্ব ক্লিনজারটা বেস্ট। আমি কিন্তু আয়াসের বাটি, চামচ, ফিডার, নিপেল, গ্লাস সবকিছুই কিন্তু এই কদম্ব ক্লিনজারটা দিয়ে ওয়াশ করে থাকি। আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে পেজের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, প্লাস ক্যাপশনে কিন্তু আমি তাদের পেজটা মেনশন করে দিব যাতে।
মাশাআল্লাহ, আখির ছেলেটাকে দেখতে দেখতে কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। এখন কিন্তু সে বাড়তি খাবারও খাচ্ছে আর সবকিছুই কিন্তু ছেলের জন্য করছে তার মা আখি। যেখানে সব দায়িত্ব থাকার কথা ছিল বাবার, সেখানে সেই বাবা কিন্তু ছেলের কোনো দায়িত্ব নিচ্ছে না। বলেছিল ছেলের প্রত্যেক মাসে সাত হাজার করে টাকা দিবে ছেলের খরচের জন্য, কিন্তু এক মাস দেওয়ার পরে লাইভে এসে তালবহনা শুরু করে দিয়েছিল আহাদ। তার নাকি ইনকাম নেই, এখন দিতে পারছে না, এজন্য তিশা আর আলিশার প্রমোশনের কাছ থেকে নাকি আয়েশের খরচের সাত হাজার টাকা দিচ্ছে। এই কথা শোনার পর আখি কিন্তু লাইভে সরাসরি জানিয়ে দিয়েছে, যেখানে তার বাবা তার ছেলের খরচের টাকা দিতে পারবে না, সেখানে অন্য কারো কাছ থেকে এরকম হাত পেতে আখি তার ছেলের সাত হাজার টাকা নেবে না। এই টাকা আহাদ আর তিশাকে দান করে দিয়েছে আখি। আখি কিন্তু বর্তমানে তার ছেলেকে একাই মানুষ করছে, একাই বড় করছে। আর এখন আখির ছেলেটা বড় হয়ে গেছে এবং বাড়তি খাবার খাচ্ছে, সবকিছুই কিন্তু তার মাই করছে। যেখানে তার সকল দায়িত্ব বাবার নেওয়ার কথা ছিল, সেখানে আখি একাই তার ছেলের সব চাহিদা পূরণ করছে এবং ছেলেকে নিজেই বড় করছে।